আমার নাম আহ, তৌফিক সারোয়ার জাহান বাদল। আমি বাংলা এ- এখানে আমেরিকাতে প্রায় সতেরো বছর, আর আলবেনিতে আমি প্রায় two thousand seventeen, eight years, আট বছর এখানে আছি আমি। এখানে আমি আগে নিউ ইয়র্ক সিটিতেই থাকতাম, তো পরে এখানে আমার স্টেটে একটা জব হয়েছে, পরে আমি জব নিয়ে এখানে মুভ করে চলে আসছি।
নিউইয়র্ক সিটি আর এখানে কম্পেয়ার করলে কি পেলেন, কি হারালেন?
সিটির সাথে তো এটা কম্পেয়ার করলে আকাশ পাতাল ডিফারেন্স, কারণ এখানে হচ্ছে মানে আমেরিকার যে লাইফটা আছে সেটা এখানে লিড করা যায়। হ্যাঁ, ওইখানে তো অনেক বেশি ক্রাউডেড। আর আহ, আমেরিকার যে আমরা এখানে নিজস্ব বাসা আছে, নিজস্ব গাড়ি আছে, আমরা খুব সুন্দর এবং ছেলে মেয়ে ভালো স্কুলে যাচ্ছে। ওভারঅল ওইখানের জীবনের চেয়ে এখানকার জীবন অনেক সহজ এবং অনেক লাক্সারি, অনেক লাক্সারি এবং অনেক আহ, এখানে অন্যান্য ফ্যাসিলিটিগুলো সব আছে, যেমন মসজিদ, এখানে আমাদের বড় একটা মসজিদ আছে, মসজিদে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম আছে এখানে, উইকেন্ড প্রোগ্রাম আছে, উইকডে প্রোগ্রাম আছে, তাদের আহ, ইসলামিক স্কুল আছে, তাদের হচ্ছে ফুল টাইম হিফজ আছে। তারপরে আহ, যদি বড়রা, বড়দেরও প্রোগ্রাম আছে এখানে, বড়রা যদি চায় তো আহ, কোরআন এখানে শিখতে পারে। তারপরে এদের অ্যাডাল্ট সেমিনারি প্রোগ্রাম আছে, সেই সেমিনারি প্রোগ্রামে তারা Islam সম্পর্কে সব কিছু ধারণা দেয় এবং আহ, এটা like kind of semester system class. আমি নিজেও এটাতে অ্যাটেন্ড করছি কয়েকটা সেমিস্টার। আসলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু। এটা lots difference from New York City to Albany upstate.